Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কাতলা মাছের। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো আমি একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এই দেখো মাছ নিয়ে নিয়েছি পাঁচ পিস, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব, ঠিক আছে? দেখো বন্ধুরা, মাছটা আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মনে হচ্ছে আমার ভাজাটা হয়ে গেছে, কারণ একটু কড়া করেই করি, আমাদের আর কি কড়া করে খায় মাছ ভাজা, সেই জন্যই আমি কড়া করেই করছি। এবার আমি মাছগুলো সব তুলে নেব।
তেলটা কমিয়ে দিলাম, মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি ওই তেলেতেই আবার তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দেখো তেজপাতা, আর দেখো এই যে গোটা গরম মশলা। দেখো আমার এই প্যানটা না একটু মানে ছড়ানো, তো মনে হয় কি তেল কম তেল কম, কিন্তু আমি তেলটা বেশ আছে। দেখো এই ফোড়ন থেকে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু আমি এটাকে ভেজে নেব। দেখো দেখো পেঁয়াজ কুচিটা মোটামুটি আমার ভাজা হয়ে এসছে। এখন আমি এখানে দেব, দেখো এই দেখো পেঁয়াজ, এটা হলো পেঁয়াজ বাটা। দিয়ে তেলটা একটু মারিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ভালো মতন ভেজে নেব। দেখো এইটাও তো ভাজা হচ্ছে। এইবার আমি এটার মধ্যে আমি দিয়ে দিলাম এই দেখো আদা আর রসুন বাটা, দিয়ে ভালো মতন আমি এটা কষিয়ে নেব, যাতে আদা রসুন পেঁয়াজের কোনো গন্ধ, কাঁচা গন্ধ না থাকে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নুন।
দিয়ে ভালো মতন এটাকে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটার থেকে এটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, কারণ এটা সুন্দর গন্ধ এসছে। এখন এখন আমি এখানে দিয়ে দেবো একে একে মশলাগুলো। মশলার মধ্যে দিচ্ছি ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি জিরের গুঁড়ো, তারপরে আমি দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা একটু বেশি পরিমাণে দিলাম, কালারটা খুব ভালো আসবে। তারপরে দিচ্ছি নর্মাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিচ্ছি হলুদ, তারপরে আমি দিচ্ছি টমেটো। দেখো এটা আমি গ্রেট করে নিয়েছিলাম, এই টমেটোটা দিয়ে দিলাম। ভালো মতন কষিয়ে নেব। যেহেতু আমার মাছ তো বেশি না, পাঁচটা, সেই হিসাবে আর কি মশলাটা দিয়েছি। দেখো মোটামুটি আমার এটা কষানো হয়ে এসছে। আমি না একটু ঢেকে দেব, এটা একটু ঢেকে দিলাম মশলাটা। দেখো বন্ধুরা, অল্প দেখে নিচ্ছি, মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। এখন আমি গ্যাসটা কমিয়ে দিলাম। কমিয়ে এখানে আমি দিচ্ছি টক দই। দইটা আমি আগে ফেটিয়ে রেখেছিলাম, দইটা দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে আমি এটা মিক্সড করে নিচ্ছি। স্টিমটা কমিয়ে দিচ্ছি, দিয়েছি কারণ দই ফেটে যেতে পারে, সেই জন্য দইটা মিক্সড করে তারপরে আমি স্টিমটা বাড়িয়ে দেব।
দেখো এখন আমি মোটামুটি হয়ে গেছে আমার কষানো। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে এবার স্টিমটা আমি বাড়িয়ে দিলাম। এখন আমি এখানে একটু জল অ্যাড করতে পারি, ঠিক আছে বন্ধুরা? আমি এখানে অল্প জল অ্যাড করে দিলাম, স্টিমটা কমিয়ে দিলাম। কমিয়ে আমি এটা একটু ঢেকে দিলাম, একটু আস্তে আস্তে হবে মাছটা যাতে সেদ্ধ হয়। দেখো বন্ধুরা, অল্প দেখে নিচ্ছি। দেখো মনে হচ্ছে হয়ে গেছে, এই রকমই গ্রেভি থাকবে। হুম, আর এর থেকে আমি বেশি কমাবো না, ঠিক আছে? আর এই আর কি। এখন আমি এখানে ইচ্ছে করলে গরম মশলা দিতে পারবো, মানে তোমরা যদি ইচ্ছে করে তোমাদের গরম মশলা দিতে পারবে, কিন্তু আমি দিচ্ছি না গরম মশলা, কারণ আমি ফোড়নে গরম মশলা দিয়েছি তো, আর বেশি গরম মশলার গন্ধ হয়ে যাবে, সেই জন্য আমি দিচ্ছি না। কিন্তু তোমরা, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা কিন্তু দিতে পারো, ঠিক আছে? এইবার আমি গ্যাসটা অফ করে দিলাম, আর তোমাদেরকে তারপর সার্ভ করে আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার কাতলা মাছের কালিয়া কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা একবার এই রকম রান্না করবে, আমি বলছি খুব খুব ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।